বাংলাদেশের কাছে বুদ্ধিজীবী কিংবা কিংবদন্তির কমতি তেমন না থাকলেও ড মোহাম্মদ ইউনুস নামের জাদুকর আমাদের একটাই সরকার প্রধান হওয়ার পর থেকে তার সম্পর্কে বাংলাদেশের সাধারণ জনতা যত জানছেন ততই এই লাইন বারবার বলতে বাধ্য হচ্ছেন প্রধান উপদেষ্টার জীবনের এমন অনেক দিকই এখনও আমাদের অজানা তবে বলা বাহুল্য যে শান্ত কিন্তু শক্ত হাতে দেশের হাল ধরা ড ইউনুসের জীবনের প্রায় সব সবাইকে অবাক করে অনেকের মতে বাংলাদেশের ইতিহাসে গত আটষট্টি বছরে যদি কোনো ব্যক্তিত্বকে চিহ্নিত করা লাগে তাহলে সেটা ড মোহাম্মদ ইউনুস তার হাত ধরে আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে চেনা হয় ভিন্নভাবে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপকের অর্জনের তালিকা কিন্তু এই এক পুরস্কার দিয়ে শেষ নয় লিস্ট এতটাই দীর্ঘ যে সাধারণদের চোখ কপালে ওঠে উনিশশো সাল থেকে দুই সাল পর্যন্ত ড ইউনুস জাতীয় ও আন্তর্জাতিক সহ প্রায় একশো পঁয়তাল্লিশটি পুরস্কার অর্জন করেছেন তিনি বিশ্বের চব্বিশ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন দশ দেশের রাষ্ট্রীয় সহ তেত্রিশ দেশ থেকে একশো ছত্রিশটি সম্মাননা পেয়েছেন ফরচুন ম্যাগাজিন তাকে দুই সালে সময়ের অন্যতম শ্রেষ্ঠ উদ্যোক্তা আখ্যা দিয়েছিল একই সাথে টাইম নিউজ উইক ও ফোর্স ম্যাগাজিনের কভারে তাকে স্থান দেওয়া হয়েছে নোবেল শান্তি পুরস্কার ইউনাইটেড স্টেটস প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং ইউনাইটেড স্টেটস কংগ্রেশনাল গোল্ড মেডেল পাওয়া ইতিহাসের মাত্র সাতজনের মধ্যে তিনি একজন অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা তিনি এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক ক্ষুদ্র ঋণের মাধ্যমে দরিদ্র মানুষের জীবনমান উন্নত করার জন্য যৌথভাবে দুই সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন তিনি একজন সক্রিয় বয় স্কাউট ছিলেন এবং উনিশশো সালে পশ্চিম পাকিস্তান ও ভারত এবং উনিশশো সালে কানাডায় জাম্বরিতে অংশগ্রহণ করেন পরে যখন ইউনেস চট্টগ্রাম কলেজে পড়াশোনা করছিলেন তখন তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং নাটকের জন্য পুরস্কার জিতেন উনিশশো সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো সালে বিএ এবং উনিশশো সালে এম সম্পন্ন করেন উনিশশো সালে বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ শুরু হয় বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস তখন যুক্তরাষ্ট্রের মিটল টেনিস স্টেট বিশ্ববিদ্যালয়ে উত্থাপনারত সেখানে জন্মভূমি স্বাধীনতার পক্ষে জনমত গঠনে নেমে পড়েন তিনি অধ্যাপক মোহাম্মদ ইউনুস সেখানে স্বাধীনতার পক্ষে সমর্থন যোগাতে বাঙালিদের সংঘটিত করা তহবিল সংগ্রহের পাশাপাশি মার্কিন প্রশাসন সহ জাতিসংঘের কর্মরত বিভিন্ন দেশের কূটনীতিকদের দৃষ্টি আকর্ষণের জন্য বিভিন্ন নেতৃত্ব দেন মার্কিন সংবাদ মাধ্যমে বাংলাদেশের মানুষের খবর পৌঁছে দিতে সেখানকার স্থানীয় পত্রিকা ও টেলিভিশনের সম্পাদক এবং সাংবাদিকদের সঙ্গে যোগাযোগ রাখার কাজটি নিয়মিত করেন অধ্যাপক তিনি প্রবাসী বাংলাদেশ ষদের সঙ্গে নিয়ে মুক্তিযুদ্ধের জন্য সমর্থন যোগাতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন যুক্তরাষ্ট্রের ন্যাশভিলে তার নিজ বাড়ি থেকে প্রকাশ করতেন বাংলাদেশ নিউজ লেটার ড ইউনুস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন উনিশশো সালে বাংলাদেশের সংঘটিত দুর্ভিক্ষের সময় তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন চুয়াত্তর সালে মোহাম্মদ ইউনুস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে ব্যক্তিগত জীবনে ড মোহাম্মদ ইউনুস কোন দলীয় রাজনীতি করেননি তবে নোবেল পুরস্কার পাওয়ার মাত্র পাঁচ মাসের মধ্যে তিনি নাগরিক শক্তি নামক একটি রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন এবং পরবর্তীতে এই প্রক্রিয়া থেকে সরে আসেন তবে দুই হাজার সাত সালেও তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে প্রস্তাব পেয়েছিলেন ড মোহাম্মদ ইউনুস সেবার তিনি এই প্রস্তাবটি নাকচ করে দেন নোবেল নোবেলজেই ড মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে অর্থ আত্মসাত সহ বিভিন্ন মামলা দেয় আওয়ামী লীগ সরকার এই মামলা দিয়ে ড ইউনুসকে হয়রানি করা হচ্ছে জানান বিশ্ব নেতারা জাতিসংঘের সাবেক মহাসচিব বানকি মুন থেকে সঙ্গীতজ্ঞ অধিকার কর্মী বন এমন চল্লিশ জন বিশ্বনেতা মনে করেন বাংলাদেশে হয়রানির শিকার হচ্ছেন নোবেল পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ ও গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ড মোদ ইউনুস সেই কারণে নিজেদের উদ্বেগের কথা জানিয়ে শেখ হাসিনার কাছে বিশ্ব একটি খোলা চিঠিও লিখেছিলেন